বিয়াল্লিশ বছর ধরে রাস্তার পাশে বিক্রি হচ্ছে মালাই চপ এবং রসমালাই।
এখানে যারা খায় সবাই ব্যাংকার।
রসমালাই পার ডে আমার একশো বিশ তিরিশ কেজি যায়।
এই পাতিলে বিয়াল্লিশ কেজি আছে, এরকম তিন পাতিল যায় প্রতিদিন।
এখানকার রসমালাই যেমনটা জনপ্রিয়, ঠিক তেমনটাই জনপ্রিয় এখানকার মালাই চপ।
বিয়াল্লিশ বছর পুরনো দোকান। সর্বপ্রথম আমার মামা করছে, বড় বড় ভাই করতেছে।
সবগুলা মিষ্টি শরীয়তপুর ডামুড্যা থেকে আসে।
এখানে পাওয়া যায় রসমালাই, মালাই চপ, রসগোল্লা, ল্যাংচা, চমচম, দই, রসগোল্লা, কালো জাম, খিসা। রসমালাই খুচরা প্লেটে তিরিশ টাকা, কেজি হলো আপনার তিনশো ষাট টাকা। এটা মালাই চপ কেজি ছয়শো এক পিস ষাট। স্পেশাল কালো জাম আছে দুশো আশি টাকা কেজি, বিশ টাকা পার পিস। স্পেশাল চমচম আছে মাওয়ার চমচম তিনশো বিশ টাকা কেজি, তিরিশ টাকা পার পিস। ল্যাংচা তিনশো ষাট টাকা কেজি, তিরিশ টাকা পার পিস। সম্পূর্ণ দুধের সর এটা বারোশো টাকা কেজি, পঁচিশ কেজি তিরিশ কেজি মতন যায় পার ডে।
এক পিস মালাই চপের প্রাইস ষাট টাকা আর পাঁচ পিস রসমালাইয়ের প্রাইস তিরিশ টাকা। একদমই পিওর ছানার তৈরি মালাই চপ, মিষ্টি একটু কম, খেতে বেশ মজা। এটা হচ্ছে রসমালাই। রসমালাইটা অনেক বেশি মিষ্টি আর টেস্টটা আমার কাছে এভারেজ লাগছে, বাট মালাই চপটা অনেক মজা। এই দোকানের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে মানুষ চাইলে অল্প কোয়ান্টিটি নিয়েও খেতে পারে। বাই the way, এটা কিন্তু সম্পূর্ণ ওপেন একটা দোকান আর এটার লোকেশন হচ্ছে মতিঝিল অগ্রণী ব্যাংকের ঠিক সামনে।